ওই আম্মা একটু খায় আর একটু বাবা খায়।
আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মোবারক জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। এই তো দুপুরের কাজকর্ম দিয়ে শুরু করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে ইফতারিতে কি কি করছি, সারাদিন টুকটাক যে যে কাজগুলি করেছি তুলে ধরার চেষ্টা করেছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমার নাম ফারহানা ইয়াসমিন রুমি। আমি ব্লগ শেয়ার করি, ঘর ও কিচেন সামগ্রী নিয়ে বিজনেস করি। যদি আমার ব্লগ চ্যানেল আপনার ভালো লেগে থাকে তাহলে আমার এই ব্লগ পরিবারের একজন সদস্য আপনিও হয়ে যান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তো আজকের ব্লগে যা যা থাকছে, ওই যে ঘর গুছানো, টুকটাক ঘরের যে যে কাজগুলি করা ফেলা দরকার সেই কাজগুলি করছি এবং ইফতারিতে কী কী থাকছে, মেহমান সহ আমরা ইফতারি করব, তো সেই ভিডিওগুলি আপনাদের সাথে শেয়ার করছি আজকে।
মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। যদি বারে বারে
তো ঘর গুছাতে গুছাতে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আমার ওই যে হেল্পিং হ্যান্ড যারা এসছে তারা কুটে কাটে দিয়েছে, ধুয়ে ধোয়া ফাটলা সব করে দেওয়ার পরে ভাবতেছি রান্নাটাও শেষ করে দিই আর গুছানো গাছানোটা পাশাপাশি বসে মানে করে ফেলবো আর কি, তরকারিটা বসিয়ে দিয়ে। এখানে একটু শিং মাছ রান্না করছি, তো একটু রসুন পেঁয়াজ আর হলুদ মরিচ লবণ একটু জিরা ধনিয়া পাউডার দিয়ে ভালো করে ভেজে নিয়ে এখন টমেটো দিয়ে দিচ্ছি। আর ওই যে পাশে দেখতে পাচ্ছেন বেগুনির জন্য বেগুনির ডোটা করে রেখে দিয়েছি ভেজার জন্য আর কি, ভালো করে বেসনটা ভিজুক তারপরে বেগুনিটা করলে ভালো হয় এই জন্য। আর মাছ ভিজিয়ে নিয়েছি, মাছ ধুয়ে টুয়ে রেডি করে নিয়েছি। একটা সবজি রান্না করবো এর জন্য ফুলকপি, তারপর বরবটি আর হচ্ছে চিচিঙ্গা দিয়ে একটা সবজি রান্না করব বড় মাছ দিয়ে। তো শিং মাছটা ওই যে রুগীদের জন্য, আমার বাসুর আছেন, আমার আম্মা আছেন, ওনাদের জন্য রান্না করছি। তো একটু পানি দিয়ে কষিয়ে এটা রান্না করে নিব। আর এদিক দিয়ে গরু গোশত বসাচ্ছি। গরু গোশত রান্নার জন্য সরিষার তেল দিয়েছি, বেশি করে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দিব আদা, আদা 1.5 টেবিল চামচের মধ্যে দিচ্ছি, রসুন 1 টেবিল চামচ দিয়েছি, দিয়ে আবারও একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক মুঠো টমেটো, একটা টমেটো আর কি। এখন তো টমেটো অনেক সস্তা, আমি কিছু ফ্রিজজাত করেছি। এখানে লবণ, তারপর গুঁড়ো মরিচ, হলুদ, এই তিনটা আইটেম দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি প্রথমে।
এখানে জিরা পাউডার দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ। ধনিয়া পাউডার দিয়েছি প্রথমে, এখন জিরা পাউডার দিয়ে দিচ্ছি। তো দুইটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি পাঁচফোড়ন মশলা পেস্ট করে নিয়েছি, তো এখান থেকে 2 টেবিল চামচের মতো দিয়েছি। দিয়ে ভালো করে এগুলিকে নেড়ে চেড়ে ভেজে নেব মশলাগুলিকে। আর দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা। আমি গরম মশলা পাউডার দিই, কারণ আস্ত দিলে আমার ঘরে কেউ এটা দেখতে পারে না, খুবই চিল্লাচিল্লি করে, এই জন্য বললে মানে ওদের মুখে টুকে পড়লে, তো এই জন্য আমি পাউডারটাই ইউজ করি সবসময়। গরু গোস্তগুলি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনাটা আটকিয়ে দিব। তো এখন আবারও উঠিয়ে একটু নেড়ে চেড়ে সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখে আমি ঢাকনাটা একবারই লাগিয়ে দিব। কষানো হয়ে গেলে তারপরে আমি আবার চেক করবো আর কি। তো একজন বোন আমাকে প্রশ্ন করেছেন এটায় শীষ দেয় কিনা। আসলে এটাতে শীষ দেয় না, শুধু শিঁ করে আওয়াজ করে আর কি। তো ওইটাই আর কি, কিছুক্ষণ পরে 5-6 মিনিট পরেই কিন্তু এমনি নরম হয়ে যায়। তো এরপরে আমি রান্নাটা বসিয়ে দিয়ে এখন আবারও সব কিছু গুছিয়ে নিয়েছি। ড্রয়িং রুমটা ভালো করে ঝাঁটা টাটা দিয়ে নিয়েছি। আর এর ভিতরে আমিনা এসে ঘরটাও মুছে গিয়েছে। তো ড্রয়িং রুমটা এখন যেভাবে আছে, যে সেট আপে আছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি, অনেক দিন দেখানো হয়নি এর জন্য। তো আজকে হচ্ছে আমার কিছুই করতে ইচ্ছে করছিল না, কারণ সারাদিন একটু বাইরে ছিলাম একটা কাজে। তো আমাদের বাসার পুরুষ সবাই হচ্ছে দাওয়াত ছিল, একটা ইফতার পার্টি ছিল, ওখানে চলে গেছে। আর মুত্তাকি ওর ইউনিভার্সিটিতে ইফতার পার্টি আছে, এর জন্য ও ওখানে। আর আমরা হচ্ছি আমার মেজো ভাবি মানে আমার যা আর আমি, আমার ছোটো পাখিটা, তো তিনজনে ইফতার করবো। এই জন্য আমার আর ইচ্ছে করছে না ভাজা পোড়া এগুলি করতে। তো খুব টায়ার্ড লাগছিলো, এই জন্য মুনতাসিরকে পাঠিয়ে এই যে চাপ আনিয়েছি আর নান রুটি আনিয়েছি। তো আমরা তিনজনে যেহেতু খাবো, তিনটা চাপ আর নান রুটি। তো আসলে মুনতাসিরকে বলেছিলাম এরকম ছোটো ছোটো করে কেটে যে ফ্রাইটা বলে, ফ্রাইটা করে সেটা আনতে। ও বুঝে নাই, ওকে ও বেটারা দিয়ে দিয়েছে এরকম <laughs> মানে 3 পিস। তো আমার দেখে ভালো লাগছিল না, তো এই জন্য ভাবলাম যে একটু সফট করে নিই। তো এই জন্য ছোটো ছোটো করে কেটে আমি যেভাবে করে কি যেন কাবাবটাকে বলে, বটি কাবাব না না কি যেন, আচ্ছা যাই হোক সেটা করে নিচ্ছি। তো কেমন ছোটো ছোটো করে আমাদের 2 পিসকে মানে ভাবিরটা আর আমারটা এইভাবে করে নিচ্ছি। আর মুনতাসিরেরটা ও যেভাবে আছে ওইভাবে খাবে বলতেছে, আমাদের থেকেও একটু দিব আর কি, এই আর কি। তো ভালো করে হাড় টাটগুলোকে আমি কেটে নিচ্ছি। তো আম্মা তো এসব খাবে না, আম্মাকে বিকেলে আমি হালকা একটু খাবার দিয়ে দিয়েছি, ওনার টাইমলি যে খাবারগুলি আছে 2 ঘন্টা পর পর সেই খাবারগুলি দিয়ে দিয়েছি আর কি। তো এখন তারপরে আমাদের সাথে ইফতারে বসবে, দেখা যাক কি খায়। আর এখন আমি ওই যে তেলে একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব টমেটো।
তো এগুলিকে একটু ভেজে নিচ্ছি, কারণ হচ্ছে এগুলি দিয়ে একটু সস টস দিয়ে ওগুলিকে একটু মেখে নিলে একটু সফট হবে, মানে ঝোল ঝোল হবে, খেতে নান রুটির সাথে ভালো লাগবে। তো মুনতাসির বলতেছে ও পরোটাও খাবে, তো এই জন্য ওর জন্য আবার পরোটাও সেঁকে নিব। এখানে জিরা পাউডার দিয়েছি একটুখানি, আর গুঁড়ো মরিচ, লবণ, একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। বেশি মশলা দিব না, একটু জিরা ধনিয়া পাউডারটা অল্প অল্প দিয়েছি আর কি। একটু ভালো করে ভেজে নিয়ে আমি একটু সয়া সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো, আর দিয়ে দিব টমেটো সস 2 টেবিল চামচের মতো। তো এই তো এগুলিকে একটু ভালো করে ভেজে নিয়ে আমি ওই যে কেটে রাখা যে চিকেনগুলি সেগুলি দিয়ে দিব। এরকম হলে আবার খেতে ভালোই লাগে নান রুটির সাথে। তো যেরকম মন চেয়েছে সেরকম নিজেই করে নিচ্ছি আর কি। ভেবেছিলাম ওখান থেকে ও আনবে এভাবে। তো আমাদের তিনজনের ইফতার একটু স্পেশাল করেই করছি, তেমন কাজ করিনি। তো রাতের খাবারের জন্য রান্নাবান্না করে নিয়েছি, যেহেতু গরু গোশত, সবজি, তারপর শিং মাছ রান্না করেছি, সবজি মাছ দিয়ে রান্না করেছি, অনেকগুলো মাছ দিয়ে, তো সেটা আর দেখালাম না। তো আমাদের জন্য বেড়ে নিচ্ছি। তো যার কারণে আসলে ইফতার তৈরি করতে আর ইচ্ছে করছে না। ভাবিকেও ভাবলাম যে একটু স্পেশাল কিছু খাওয়াই, কারণ উনিও বুট পেঁয়াজ ওইগুলো খেতে পারেন না, ওনার বুক জ্বলে এই জন্য। তো মুনতাসিরের জন্য এই প্লেটে একটু দিয়ে দিচ্ছি। আর কুটে আবার পেঁয়াজ টেয়াজ দিয়ে করাতে বরকত হয়েছে, দেখতে পাচ্ছেন। তো ওকে ওর পিসটাও দিয়ে দিব। তো সাথে একটু সালাদও দিয়ে দিচ্ছি, রেহানা কুটে রেখে গিয়েছিল এরকম করে সালাতের জন্য। তো ভাবলাম একবারে কস্টলি মাখবো না, এভাবে একটু দিয়ে দিলে সাথে খেতে ভালো লাগবে। তো রুটিগুলিও দিয়ে দিয়েছি। আর এখন একটু পরোটা ভেজে নেব। পরোটা ভেজে একবারে ঢাকনা দিয়ে রেখে দিব, গরম গরম থাকবে। আর এখানে আমি একটু ফ্রুটস মেখে নিয়েছি, মানে মিক্স ফ্রুটস আর কি, কয়েক রকমের ফ্রুটসকে কেটে এভাবে মেখে নিয়েছি, খেতে ভালো লাগে এভাবে। একটু এক চিমটি গুঁড়ো মরিচ আর লবণ ছিটিয়ে দিয়ে মেখে এনেছি। পরোটাও ভেজে নিয়েছি। তো এই ছিল আমাদের একটু স্পেশাল হালকা পাতলা ইফতারি। তো এই তো আমরা খেয়ে নিয়েছি। আমাকে দূরে এনে বসিয়েছি, একটুখানি পানি খাচ্ছেন, তো এক টুকরো আমি দিয়েছিলাম কিন্তু খাইনি। তো এই যে কলার কেকটা যে বানিয়েছিলাম সেটা বের করে নিয়েছি, ফ্রিজে ছিল। আর খুবই মজা হয়েছে, ভাবিও খুব পছন্দ করেছে, মেজো ভাইয়াও খুব পছন্দ করেছে, মানে সবাই পছন্দ করেছে, এত মজা হয়েছে। তো এই তো আমাদের আজকের ইফতার, আম্মা সহ করেছি। আর সবাই হচ্ছে দাওয়াতে, মানে মেজো ভাইয়া, আমার বাবা, আমার হাজব্যান্ড সবাই একটা প্রোগ্রামে গিয়েছেন, তো ওখান থেকে হয়তো চলে আসবেন এই আর কি ইফতারের পরপর।
তো আমাদের ইফতারি খাওয়া মোটামুটি শেষ। এরপরে হচ্ছে সবাই এসছেন, ওনারা, আমরা নামাজ পড়ে উঠছি আর ওনারাও ঢুকছেন। ওনারা আসার সময় এই যে বিরিয়ানি, জিলাপি এগুলি নিয়ে এসছেন, কারণ ওখানে ইফতারি খাওয়ার পরে আবার একটা ব্যাগ ধরিয়ে দিয়েছে বিরিয়ানি, রাতের খাবার আর কি। তো ওনারা এটা নিয়ে এসছে বাসায়। আর ভাবি নামাজ পড়ার পরে কি যেন মোবাইলে দেখতেছে। আর এই তো ওনারা এসে নামাজ ঘরে পড়তেছে, কারণ ওখানে নামাজ পড়ার মানে মনে হয় সুযোগ ছিল না, হয়তো পড়লে পড়তে পারতো, কিন্তু তাড়াতাড়ি বাসায়, বাসার কাছেই ছিল, এসে এখন বাসায় পড়তেছে, বেশি সময় লাগেনি আসতে। তো আমার বাসুর অসুস্থ, সবাই একটু দোয়া করবেন। ভাইয়া খুবই অসুস্থ, ওনার মেরুদণ্ডের হাড়গুলি একটু ক্ষয় হয়ে গেছে, এই জন্য হাঁটতে চলতে একটু কষ্ট হয়, ব্যথা হয়। তো এখানে অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা করেছেন, এখনও বোঝা যাচ্ছে না কী কারণে হচ্ছে। মেরুদণ্ড ক্ষয় হয়েছে এটা বোঝা যাচ্ছে, কিন্তু ওখানে একটু টিউমারও আছে দেখতেছেন। তো কোথায় থেকে টিউমারটা এটা এখনও আইডেন্টিফাই হয়নি আর কি। তো তিনজনের ব্যাগ থেকে চারটা বক্স বেরিয়েছে, একজন আবার আমার হাজব্যান্ডকে ধরিয়ে দিয়েছে ওনারটা সহ। তো এই তো সবাই একটু ওগুলি খাচ্ছে, নামাজ পড়ে এসে গল্পগুজব কি হয়েছে না হয়েছে সব বলা বলি করছিল আর আমরা শুনছিলাম, ভাবিও বসায়। আর এরপরে এখন চা পার্টি চলছে, সবাই একটু চা খাবে, এর জন্য অল্প অল্প খাবো, একদম ইয়ের মতো, ওষুধের মতো। তো খুবই মজা হয় চাগুলি সব সন্ধ্যার পরে বানাইছে। আমি একটু গুড়, মানে খেজুরের গুড় যেগুলি, একটু গুড় দিয়ে বানাই, ভালোই লাগে খেতে। আমি সবগুলোতে ব্যালেন্স করে একটু একটু করে দিচ্ছি, কারণ বেশিও যেন না হয় কমও যেন না হয়, এর জন্য। তো এই তো আমাদের চা, সবাই মিলে একটু চা খাবো এখন, গল্প করবো এই আর কি। তো আমার হাজব্যান্ড বললো একটু চামচ আনো, আমি একটু বিরিয়ানি খেয়ে দেখব। তো বাবাকে বাবারটা দিই, তারপরে এখন ভাইয়েরটা আর আমার হাজব্যান্ডেরটা দিব। তো আমি একটু বাইরে যাব বাবিসহ, কারণ ভাইয়ের জন্য যে পাঞ্জাবিটা এনেছি সেটা একটু বড় হয়েছে, এর জন্য ওইটা চেঞ্জ করতে আমরা আবার চলে এসেছি এখন আড়ংয়ে। তো আড়ংয়ে এসে ভাইয়ের পাঞ্জাবিটা ওই যে সাইজ মতো 42 সাইজ লাগবে, নিয়েছিলাম 46, তো 44টা বাদ দিয়ে এখন 42টা নিব। এজন্য আমরা কাউন্টারের লাইনে দাঁড়িয়ে আছি। কিন্তু ভাবি আবার নাতির জন্য কিছু কেনাকাটা করছিল, তো আমি সবাই কিনেছিলাম পাঞ্জাবি ফতুয়া সব। এখন মনে পড়লো যে জুতা আছে কিনা, জুতা দেখতে যাবে। তো আমি লাইনে দাঁড়িয়ে আছি, উনি জুতা দেখতে গিয়েছে। আর এই তো একটু দেখছিলাম এই যে পাঞ্জাবি, টুপি, ফতুয়া, আর ভাবি সুন্দর এক জোড়া জুতা এনেছে। আমি দেখে কি যে আমার ভালো লেগেছে, কি কিউট তাই না এই জুতাগুলো। আমার মনে হচ্ছে যে আমি পরে ফেলি, নাতি না পরে। তো আমাদের বাবির মেজো মেয়ের নাতি যে মেয়ের ঘরের, ওর জন্য আর কি। তো খুবই সুন্দর সুন্দর জিনিসগুলি নিয়েছি, এখন এই তো লাইনে দাঁড়িয়েছি।
তো ভাবি আমাকে আবার একটা মিল্ক প্যান, মিল্ক পট আর কি, মানে গিফট করেছে যে এখান থেকে। তো আমি সেটা খুবই পছন্দ করেছি, পছন্দ করেছি আমি নিব, কিন্তু উনি টাকা দিয়ে একটা জিনিস আমাকে গিফট করলো, এটা আর কি বললো যে আমি গিফট করি তোমাকে এই আর কি। তো সেটা দেখাবো আরেকদিন ইনশাল্লাহ, এখন আর আজকে দেখালাম না। এই তো এই জিনিসগুলি কেনা হয়েছে, পাঞ্জাবি এটা, আর হচ্ছে কোটি একটা, আর ফতুয়া এক সেট, পাঞ্জাবির সাথে পাঞ্জাবি সেট। এরপরে আবার কান্ট্রি বয়তে মেবি গিয়েছি, তো ওখানে আবার বাবুর জন্য খেলনা দেখছিল ভাবি, কোনটা নিবে না কোনটা নিবে, সবই তো নিতে ইচ্ছে করে, সবই সুন্দর। তারপরে যেটা আছে সেটা বাদ দিয়ে যেটা নাই সেটা দেখতেছে, আর আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো আসলে পাঞ্জাবিগুলি এত দাম, সিম্পল কিন্তু 8-9 হাজার টাকা এখানে। হ্যাঁ, তো এটা দেখে আমি ওদেরকে বলতেছি এত দাম কিসের জন্য, একটা কাপড় আর হলো বুকে সামান্য একটু এমব্রয়ডারি করা, হাতের কাজ হলেও তাহলেও একটা কথা ছিল এমব্রয়ডারি কাজের। তো বললো আর কি ওদের মান ভালো এই সেই আর কি। যাই হোক, আমি আবার চলে এসেছি এই যে আমার প্রিয় মানে যে সাইডগুলি সেগুলিতে। এখানে এসে এই শোপিসটা এত পছন্দ হয়েছে, কিন্তু দাম শুনে তো আমি হার্ট ফেল করে দিব এরকম মনে হচ্ছিল। 14,550 টাকা, কিন্তু জিনিসটা খুবই সুন্দর। তবে আমার নেওয়ার সাধ্য নাই এই জিনিসটা নেওয়ার, এই আর কি নিবও না। তো এই আর কি এখানে সুন্দর সুন্দর শোপিস ছিল, মগ ছিল সুন্দর সুন্দর। এইগুলি কমন, এখন এগুলি প্রায় ফুটপাতেও পাওয়া যায়, এরকম মগও আছে এখানে। তো ভাবি এই ককটা নিয়েছে বাবুর জন্য। তারপর বাসায় এসেছি, এখন হচ্ছে ইয়ের সময়, সেহরির সময় বিরিয়ানি খাচ্ছে ছেলেরা, আর সবজি দিয়ে মাছ রান্না করছি। রাতে একটু খাওয়া হয়েছে, এগুলি রাতেও খাওয়া হয়েছে, গোস্ত আর সবজি, মাছ, শিং মাছ। তো যা যা এখন আবার একটু গরম করে নিচ্ছি ভোর রাতের জন্য আর কি। তো আমি বেড়ে বেড়ে দিচ্ছি, মন্তাসির টেবিলে দিয়ে দিচ্ছি। ভাইয়া এখন তাহাজ্জুদ পড়তেছে, বাবা পড়ে নিয়েছে, বাবা আগে উঠে উঠে তাহাজ্জুদ পড়ে তারপর খেতে আসে। তো এই তো শিং মাছও রান্না করেছিলাম, আর অল্প একটু আছে, এগুলি এখন খাওয়া হয়ে যাবে, সবজিও এখন খাওয়া হয়ে যাবে। তো গোশতটা হয়তো একটু থাকলেও থাকতে পারে এই আর কি। তো এখন সবাই খেতে বসবো এই আর কি। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। কে কে লাস্ট পর্যন্ত দেখেছেন কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখেছেন তাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, রমজানটা সবার ভালো কাটুক এই দোয়া রাখছি। তবে আমার আম্মা ভালো নেই, যার কারণে আমরাও আসলে বেশি একটা মানসিকভাবে ভালো নেই দুজন রোগী নিয়ে। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক এই দোয়া রেখে আমার আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।